নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আরো একটি রেসিপি নিয়ে। হ্যাঁ, সবার পছন্দের রেসিপি, যেটা শীতকালের জন্য তো ফাটাফাটি। আজকের রেসিপি হচ্ছে ভেজিটেবল চপ। তো এই উপকরণে লাগবে বিট আর গাজর, এছাড়াও লাগবে সেদ্ধ আলু, মটরশুঁটি, ধনে পাতা, আর মশলার মধ্যে জিরে, মৌরি, তেজপাতা, গোলমরিচ, গরম মশলা, সাদা তেল আর ময়দা। এছাড়াও লাগবে বিস্কিটের গুঁড়ো। তো দেখো উপকরণে আরো যেটা লাগছে সেটা হচ্ছে পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, আদা বাটা, আর এছাড়াও লাগবে অবশ্যই করে লবণ। তো দেখো উপকরণ মোটামুটি সবই দেখিয়ে দিয়েছি, এবার কিভাবে তৈরি করতে হবে চলো সেটা দেখি। তো দেখো চলে এসেছি রান্নাঘরে সবকিছু নিয়ে। তো দেখতেই পাচ্ছ সবজির সম্ভার নিয়ে হাজির হয়ে যখন গেছি সবজিগুলো আরেকবার চাক্ষুষ দর্শন করিয়ে দিই। দেখো এখানে আছে বিট, গাজর, মটরশুঁটি, এগুলো সবাই চেনো। আর এগুলো শীতকালের জন্য তো জাস্ট ফাটাফাটি। হ্যাঁ, এগুলো কিন্তু একটু গোটা অবস্থায় আছে, এগুলোকে একটু কুড়িয়ে নিতে হবে। দেখো গাজরটাকে আমি এখানে ছাড়িয়ে রেখেছি, বিটটাও ছাড়িয়ে রেখেছি, আর মটরশুঁটি সবই ছাড়িয়ে রেখেছি। এছাড়াও আমি যেটা করে রেখেছি সেটা হচ্ছে এখানে আলুটা সেদ্ধ করে রেখেছি। আর যেটা করেছি সেটা হচ্ছে গোটা গরম মশলাটা এখানে রেখেছি, তবে এটা ভেজে গুঁড়ো করতে হবে। দেখো এখানে গরম মশলা মানে গোটা মশলার মধ্যে কি কি আছে দেখো, জিরে, মৌরি আছে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা গোলমরিচ। গোটা গরম মশলা বলতে এখানে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, মানে যেটা নর্মালি থাকে সেইটা। এই মশলা যদি তোমরা বাড়িতে তৈরি করো দারুণ লাগবে। তো চলো তার আগে কড়াই জ্বালিয়ে গ্যাসটা বসিয়ে দিই, বাকি গল্প রান্না করতে করতে হবে। এছাড়া আছে আদা বাটা, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর আছে বাদাম। হ্যাঁ, তোমরা যেখানে উপকরণ লেখা দেখেছিলে সেখানে কিন্তু আমার বাদামটা মিস হয়ে গেছে, তাই সেই জন্য আমাকে একটু ক্ষমা করে দিও। তো চলো সবার আগে আমি গ্যাসটা অন করে নিই। দেখো গ্যাস অন করে দিয়েছি। এবার এই গ্যাসের মধ্যে আমি এই মশলাটাকে রেডি করে নেবো। তো চলো প্রথমে সব মশলা একসাথে দিয়ে দিই। তো দেখো এখানে আমি তেজপাতার বদলে শুকনো লঙ্কাটা দিয়েছি। আমি ওখানে তোমাদের তেজপাতা দেখিয়েছিলাম, তবে তোমরা তেজপাতা শুকনো লঙ্কা দুটোই অ্যাড করতে পারো। তো শুকনো লঙ্কাটা দিলে আর তেজপাতা দিলে একটা আলাদা খুব সুন্দর স্মেল আসে। তো দেখো সবকিছুকে দিয়ে আমি এখানে হালকা করে ভেজে নেবো, মানে একটু মচমচে করে নেবো। তো দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার আমি যেটা করবো, এই ভাজাটা ঠান্ডা হতে হতে, কারণ এই মশলাটা একটু ঠান্ডা হতে হবে, ততক্ষণ আমি গ্রেটটা করে নিই ঝটপট করে। প্রথমে আমি গাজরটা গ্রেট করবো। তো চলো গাজরটা ঘষে নিচ্ছি এইভাবে। তোমরা ছোট ছোট করে একদম পাতলা পাতলা করে এটাকে কুচিয়েও নিতে পারো হাতের সাহায্যে, তাতে করে একটু দেরি হবে। আমার মনে হয় এইভাবে যদি কুড়িয়ে নাও তাহলে ঝটপট করে সেদ্ধ হয়ে যাবে কড়াইতে দিয়ে। দেখো একদম সরু সরু করে গ্রেট হয়ে গিয়েছে আমার গাজরটা। এবার আমি বিটটাকে গ্রেট করে নেবো। তো চলো বিটটাকেও এইভাবে ঘষে গ্রেট করে নিই।
দেখো এইভাবে পুরোটা কিন্তু আমি গ্রেট করে ফেলেছি দেখো। আর আমার এখানে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গিয়েছে। তো চলো মশলাটা গুঁড়ো করে আনি, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো মশলা গুঁড়ো করে ফিরে এসেছি। আর আমি এখানে কিন্তু মানে গ্যাস জেলে গ্যাসে একটা যে কালো ননস্টিক প্যানকেক হয় না, ওইগুলোকে বসিয়ে দিয়েছি। আর তাতে দিয়েছিলাম অল্প পরিমাণে সাদা তেল, তার উপর দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন, খুব সামান্য দিয়েছি দেখো, বেশি দিইনি। পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কাটা আমি এখানে কুচিয়ে রেখেছি। হ্যাঁ, তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা কিন্তু আদার সাথে পেস্ট করতে পারো, আমি এখানে কুচোনোটাই দিয়েছি। তো আদা মানে কাঁচা লঙ্কা কুচি আর পাঁচফোড়নটা দেওয়ার পরে আমি এর মধ্যে বাদামটা দেবো। হ্যাঁ, এখানে যে বাদামটা তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু হালকা রোস্ট করা বাদাম, তাই আমি এই অবস্থায় দিয়ে দিলাম। তোমরা যদি কাঁচা বাদাম ব্যবহার করো তাহলে কিন্তু বাদামটাকে আলাদা করে তেলে ভেজে নিও। তো দেখো বাদামটা একটু লালচে ভাব হয়ে এলে আমি এর মধ্যে প্রয়োজন মতো আদা বাটা দিয়ে দিলাম। তো দেখো আদা বাটার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে একটু নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে ভেজে নেবো। তো দেখো আদা ভাজা আমার হয়ে গিয়েছে। এবারে আমি সব সবজি যেগুলো কুড়িয়ে রেখেছিলাম, মানে বিট আর গাজর, সেটা দিয়ে দিলাম। অবশ্যই এই টাইমে লবণটা দিয়ে দিও, তাতে করে কি হয় বলো তো, লবণটা দিয়ে দিলে মানে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখো মটরশুঁটিটাও আমি দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ আমার স্পেশাল রাঁধুনি এখানে হাজির হয়ে গিয়েছে। আর এই সময় চিনিটাও দিয়ে দেবে। তো দেখো সবকিছু দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি মানে দেখো এগুলো নাড়াচাড়া করতে করতে কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখানে সেদ্ধ করা আলুটা সেটাও আমি কিন্তু গ্রেট করে এর ওপর দিয়ে দিয়েছি। হ্যাঁ, অবশ্যই কিন্তু বিট গাজরটা একটু সেদ্ধ হওয়ার পরে তবেই কিন্তু আলুটা তোমরা দিও। যেহেতু এখানে ভিডিওতে তোমরা দেখছো খুব ফাস্ট ফাস্ট হচ্ছে, তবে একটু টাইম নিয়ে এটা তোমরা করো। দেখো এখানে আমি যে মশলাটা গুঁড়ো করেছিলাম সেটাও দিয়ে দিলাম। এটা দিয়ে মিনিট দুয়েক নাড়তে হবে। অবশ্যই আবারও বলছি, সবজিগুলো সেদ্ধ হলে তবেই কিন্তু আলুটা দেবে। দেখো আর সবকিছু দেওয়ার পরে মশলাটা দিও, আর মশলা দিয়ে দু মিনিট নাড়িয়ে চাড়িয়ে ধনে পাতাটা দিয়ে দিও। ধনে পাতাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এখানে দু চা চামচের মতো বিস্কিট ক্রাম্বস দিয়েছি, মানে বিস্কিট গুঁড়ো দিয়েছি। এই বিস্কিট গুঁড়োর বদলে তোমরা ময়দাও ইউজ করতে পারো। তো দেখো আমার এখানে পুর রেডি হয়ে গেছে, পুরটা থালায় ঢেলে নিয়েছি। এবারে এখানে দেখো যেটা করেছি সেটা হচ্ছে দুটো পাত্রে ময়দা নিয়েছি আর অবশ্যই বিস্কিট গুঁড়ো নিয়েছি। আর দেখো ময়দার ঘনত্বটা ঠিক এমন থাকবে, খুব ঘন না খুব পাতলা না, মাঝামাঝি একটা ব্যাটার থাকবে। আর এখানে গুঁড়ো নর্মাল যে ময়দা হয় সেই ময়দা নিয়েছি, আর এটা কিন্তু বিস্কিট গুঁড়ো। তো আমি তিন রকম জিনিস লাগবে, তা আমি তোমাদের ব্যাটারটা রেডি করা দেখিয়ে দিয়েছি। এবারে কিভাবে গড়বে চপটা সেটা দেখে নাও। এইভাবে তোমরা সবাই জানো ভেজিটেবল চপ কেমন দেখতে হয়, একটু লম্বাটে ধরনের, যেটাকে মানে ডিম্বাকৃতিও বলতে পারো। তো দেখো আমি এইভাবে লম্বা লম্বা করে মানে একটু ডিম্বাকৃতির করে এগুলো গড়ে নিচ্ছি। তো চলো ঝটপট করে আমি এগুলো গড়ে নিই, তারপর কিভাবে ভাজতে হবে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। দেখো এইভাবে তোমরা কিন্তু করবে। আমি কিন্তু বারবার বলছি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড হয়ে তোমাদের একটু তাড়াতাড়ি মানে কতটা কি করতে হবে সেটা দেখতে পাওনি। তোমরা কিন্তু বিট গাজরটা একটু টাইম নিয়ে সেদ্ধ করে তারপর আলুটা দেবে। দেখো আমার এখানে প্রত্যেক কটা ভেজিটেবল চপ গড়া হয়ে গিয়েছে, এবার এগুলোকে রেডি করার পালা। তো চলো দেখো আমি পরপর সাজিয়ে নিয়েছি, প্রথমে ময়দার ব্যাটার, তারপর ময়দার গুঁড়ো, তারপর বিস্কিট ক্রামস। প্রথমে একটা চপের মন্ড মানে যেটা পুরটাকে আমি ব্যাটারটায় ডুবিয়ে নিয়েছি। ব্যাটারটার পরে ব্যাটার থেকে তুলে গুঁড়ো ময়দার মধ্যে দেবে। অবশ্যই এই কোটিংটা করো, তবেই কিন্তু চপটা খেতে দারুণ লাগবে। দেখো ময়দা গোলার পরে কিন্তু নর্মাল গুঁড়ো ময়দার মধ্যে একটা কোটিং করে নিতে হবে। দেখো এই কোটিংটা হয়ে গেলে তারপরে কিন্তু বিস্কিট ক্রামসে তোমরা দেবে। তোমরা এখানে আরেকটাও করতে পারো, এই যে ময়দার গুঁড়োটা আমি কোটিংটা করলাম, এরপরে তোমরা আরো একবার ময়দার ব্যাটারে ডুবিয়ে নিতে পারো। তো আমি এখানে ওটা আর করিনি, আমি একটা করে কোট করেছি। দেখো আমার এই হাতটা অসুবিধে হচ্ছিল বলে মানে মানে এই হাতটায় যেহেতু ময়দার ব্যাটারটা লেগে গেছে, তাই আমি এই বাঁ হাত দিয়ে একটু হেল্প মানে নিলাম, বাঁ হাতের হেল্প নিলাম যে বলতে পারো। দেখো বিস্কিট ক্রামসের মানে ঘুরিয়ে ঘুরিয়ে রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আবারও একইভাবে আরো একটা তৈরি করা দেখিয়ে দিচ্ছি। ময়দার ব্যাটারি দিয়ে, তারপর ময়দার গুঁড়ো দিয়ে, তারপর বিস্কিটের গুঁড়ো ভালো করে একদম রোল রোল করে নেবে। দেখো এটাও রেডি হয়ে গেছে। তো এইভাবে চলো সব কটা আমি গড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এবারে ভাজার পালা। চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার ঝটপট করে ভর্তি করে সাদা তেল দিয়ে দিই। তোমাদের যতটা প্রয়োজন ততটাই ঢালবে। দেখো তেলও ঢেলে ফেলেছি আর তেলটা হালকা একটা গরম হয়ে গিয়েছে, তাই এটার মধ্যে ছেড়ে দেবো। যেহেতু আমরা সবাই জানি যে হালকা তেলে সিঙ্গারা বা এরম ধরনের কিছু মুচমুচে জিনিস যখন ভাজবে একটু হালকা গরম হলে সেই তেলে ছাড়লে না খুব মুচমুচে হয়। তো আমি হালকা গরম হতে দেখো ছেড়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ পাশ দিয়ে অল্প অল্প বাবলস ওঠা শুরু হয়ে গিয়েছে, বুদবুদ শুরু হয়ে গেছে, মানে তেল গরম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তেল গরম হয়ে গিয়ে মোটামুটি এক পিঠ হালকা হালকা কালার চলে এসেছে। উল্টে পাল্টে এবার ছটপট করে লাল লাল করে ভেজে নেবো। তো দেখো কালারটা কেমন এসছে, দেখতে পাচ্ছ? ঠিক যেমন দেখতে হয়েছে তেমন কিন্তু এটা খেতেও টেস্ট হবে। তো চলো তেল থেকে তুলে ফেলি, ফেলে বাকিগুলোকেও ভেজে ফেলি। দেখতে পাচ্ছ? দেখলেই খাওয়ার ইচ্ছা হবে। শীতকালের সন্ধ্যে এইটা যদি প্লেটে থাকে আর কিছুই লাগবে না। তো বন্ধুরা অবশ্যই রেসিপিটা কিন্তু বাড়িতে ট্রাই করো, কথা দিচ্ছি একবার যদি ট্রাই করো বারবার ট্রাই করবে। তো চলো বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নিই। আর তোমাদের বলছি যদি রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা। সাবস্ক্রাইব না করলে কিন্তু নতুন নতুন ভিডিও দেখতে পাবে না। দেখো আমি গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিলাম, জোরে দেওয়া ছিল বলে।
তো একটু টাইম নিয়ে ভেজো, দারুণ সুন্দর খেতে হয়। মানে যদিও ভেজিটেবল সারা বছরই খাওয়া যায়, কিন্তু শীতকালে যেহেতু সব সবজি বাজারে অ্যাভেলেবেল, তাই খুব সহজেই এটা বানিয়ে খুব সহজেই অতিথির সামনে প্লেটে দিলে তোমরা জাস্ট জমে যাবে অতিথির আপ্যায়নে। দেখো রেডি হয়ে গেছে সবকিছু। এবারে এটাকে সস বা চায়ের সাথে টেস্ট করে দেখো, কথা দিচ্ছি ফাটাফাটি লাগবে। তো এবারে যেটা বক্তব্য প্রত্যেকবারের মতো বলছি, রেসিপি দেখতে পাচ্ছ তো চপ গড়িয়ে চলে যাচ্ছে, এতটাই মুচমুচে হয়েছে। তো দেখো এইভাবে ট্রাই করো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কিছু নিয়ে। নমস্কার।